নমস্কার বন্ধুরা, paardhivvlogs সাথে জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা দেখো, আজকে শুভ Rakhi পূর্ণিমা। তোমরা সবাই জানো কাকে Rakhi পরাতে হয়, তোমরা জানোই। কিন্তু আজকে আমি গোপালকে Rakhi পরাচ্ছি। আমার ইচ্ছে হয়েছে, মাকে বলেছি, মা আমাকে কিনে দিয়েছে Rakhi. আজকে এক জায়গায় গেছে, ওইখান থেকে বসে দিল Rakhi আলা, ওইখান থেকে কিনে দিয়েছে মা Rakhi. এবার গোপালকে আমি রাখিটা পরাচ্ছি, তোমরা দেখো কে রাখিটা।
আমি ধরে থাকি, তুই দেখা।
এই দেখো Rakhi. এই দেখো বন্ধুরা, গোপালের Rakhi কেমন হয়েছে তোমরা বলবে। আরেকটাও আছে, এইটা আমার যে গোপালকে ইচ্ছা হবে আমি সে গোপালকেই পরাবো। দেখি আগে কোন গোপাল হাতে হয়। ছোট গোপালের হাতটাই দেখছি আগে,
পেঁচিয়ে দাও, এমনি পেঁচিয়ে দাও, ওরমভাবে বাঁধা যাবে না।
বড় গোপালের হাতে দিই। দেখো বন্ধুরা, এক গোপালের হাতে Rakhi পরানো হয়ে গেছে। এইবার ছোট গোপালের হাতে রাখিটা পরাচ্ছি। এই দেখো ছোট গোপালের Rakhi, প্যাকেট থেকে খুলে তোমাদেরকে ভালো মতন দেখাচ্ছি। এই দেখো বন্ধু, আমাদের দু গোপাল, এক গোপালের হাতে Rakhi পরানো হয়ে গেছে। এইবার আরেক গোপালের হাতে Rakhi পরাচ্ছি। তো দেখো বন্ধুরা, দুই গোপালের হাতেই Rakhi পরানো কমপ্লিট। এই দেখো কেমন হয়েছে তোমরা বলবে। এই দেখো আমার হাতে বন্ধুরা একটা ঠামি Rakhi পরিয়ে দিয়েছে শিয়ালদা। এই দেখো কেমন হচ্ছে হাতে রাখিটা বলবে।